আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে সবার সাথে এমন একটি জায়গার প্রাকৃতিক পরিবেশ সবার সাথে শেয়ার করব, যেখানে শুধু সবুজ আর সবুজ। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, 2500 থানা, দুপ্তারা ইউনিয়ন, বাজবি গ্রামের রাস্তা। এটা হচ্ছে বাজবি থেকে কবরস্থান পর্যন্ত বা খালপাড় পর্যন্ত যে রোডটা, এই রোডটা দুপাশে শুধু গাছ আর গাছ, আর এর পাশে হচ্ছে সবুজ আর সবুজ। তাই হাঁটতেছিলাম আর দেখতেছিলাম। আর আসার সময় নাইম, ছোট ভাই নাইম ও মামুনের সাথে দেখা হয়ে গেল। তাদের জিজ্ঞেস করলাম তারা কেমন আছে, তারা বলল ভালো। তারা একটু হাওয়া বাতাস খেতে আসছে, আর আমি সামনের দিকে যাচ্ছি। রাস্তাটা আমার সাথেই থাকুন, রাস্তাটা দেখবেন, খুবই ভালো লাগে। এটা সকালে হাঁটতে মানে এত একটা পরিবেশটা সুন্দর, বাতাস আর বাতাস থাকে। তাই আমিও সামনের দিকে যাচ্ছি, আমার সাথেই থাকুন। এই যে তার পাশে হচ্ছে যে চক, চকটাও সবুজ আর সবুজ। এখানে নির্মল একদম বাতাস যদি কেউ পাইতে চায় তাহলে একদম এখানে চলে আসবেন। এখানে আপনি গাড়ি দিয়ে আসতে পারেন এবং হেঁটেও আসা যায়। এখানে রিক্সাও পাওয়া যায়, রিক্সা দিয়ে হাঁটা যায়, আসা যায় এবং নিজে নিজে হাইটেও আসা যায়। এই জায়গার পরিবেশটা আসলেই সুন্দর। এই যে আমি সামনের দিকে যাচ্ছি, এই যে এই পাশে হচ্ছে তাল গাছ লাগানো, তারপরে আছে পেয়ারা গাছ, আরও সামনে আছে বড়ই গাছ, তার পাশে আছে আরও অনেক ফল ফলাদের গাছ, আম গাছও আছে। আম এখন আম ছোট ছোট হয়েছিল, পরে পাইরা ফেলছে। আর এটা হচ্ছে চৌরাস্তা বলে, এটা চলে গেছে একটা তাঁতিপাড়ার দিকে ওই রোডটা, এটা চলে গেছে বাসবির দিকে, আরেকটা চলে গেছে কালবাটের দিকে। এই রোডটাও খুবই সুন্দর, মানে প্রায় সম্ভবত 3 কিলোর মতো এই রোড, এই রাস্তাটা। এই রাস্তাটা যতটুকু চোখ যায় শুধু সবুজ আর সবুজ। পাশে হচ্ছে একটা কাঠবাগান গাছ, এই কাঠবাগানটাও খুবই ভালো। এখানে দুপুরের পর মানুষ অনেক রেস্ট নিতে আসে। এখানে এই জায়গায় এই কাঠবাগানটাতে অনেক বাতাস থাকে, এই জন্য মানুষ অনেকে ঘুরতে আসে। সবাইকে ধন্যবাদ।